আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। বাতিঘর জেনারেটরের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের আমি আজকে যে জেনারেটর সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে আপনাদের যাদের ইন্ডাস্ট্রিয়াল জেনারেটর প্রয়োজন হয়, যাদের বারো কিলো থেকে পাঁচশো কিলো পর্যন্ত জেনারেটরের প্রয়োজন হয়, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। ফার্স্ট অফ অল আমি বলে রাখি, আমাদের ইন্ডাস্ট্রিয়াল যে জেনারেটরগুলো রয়েছে, এই জেনারেটরগুলো পুরো বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা loading, unloading, instruction A to Z সব সহ কিন্তু দিয়ে থাকি। তার মানে আপনি আমাদের এখান থেকে যদি ইন্ডাস্ট্রিয়াল কোনো জেনারেটর পারচেস করেন, সেই ক্ষেত্রে আপনার যে জায়গায় বাংলাদেশের যে প্রান্তেই হোক, সেখানে আমাদের লেবার, আমাদের গাড়ি গিয়ে কিন্তু নামিয়ে পুছিয়ে দিয়ে আসবে। ইভেন আমাদের টেকনিশিয়ান বা আমাদের ইঞ্জিনিয়ার গিয়ে কিন্তু চালিয়ে বুঝিয়ে দিয়ে আসবে। এখন যদি বলি আপনারা আমাদের কাছে কি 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 ব্র্যান্ডের জেনারেটর পাবেন, প্রথমে হচ্ছে আপনারা আমাদের কাছে সরাসরি চায়না ব্র্যান্ডের সরাসরি রিকার্ডো জেনারেটর পেয়ে যাবেন এবং আমাদের কাছে সরাসরি চায়না ব্র্যান্ডের weichai জেনারেটর আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ইভেন আমাদের কাছে আরো তিন চারটা ব্র্যান্ডের জেনারেটর আছে, যেমন পার্কিংস, cummings, Hyundai, এই জেনারেটরগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনাদের সুবিধার্থে আমি একটা জিনিস বলে রাখি আগেই, সেটা হচ্ছে আপনারা অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করার আগে অবশ্যই আপনারা ফোন দিয়ে আসবেন যে আমাদের কোন স্টকে আছে, কি জেনারেটর আছে, এগুলো সম্পর্কে জেনে আসলে আপনাদের সবচেয়ে বেশি সুবিধা হবে। আপনাদের যদি আমি আমার গোডাউনের ছবিটি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ আমাদের ওয়্যার হাউসে কিন্তু অনেক ধরনের জেনারেটর রয়েছে। আপনারা চাইলে আমাদের গোডাউনে গিয়ে দেখে শুনে বুঝে কিন্তু আপনি আপনার ইন্ডাস্ট্রিয়াল জেনারেটরটি পারচেজ করতে পারেন। এক্সাম্পল স্বরূপ আপনাদের যাদের হসপিটালের জন্য জেনারেটর প্রয়োজন হয়, কোনো অ্যাপার্টমেন্টের জন্য জেনারেটর প্রয়োজন হয়, লিফট চালানোর জন্য যদি কোনো জেনারেটর প্রয়োজন হয়, তাহলে সেই ক্ষেত্রে যে সিম্পল জেনারেটরগুলো আমরা সাজেস্ট বা আমরা দিয়ে থাকি, হুন্দাই বা পার্কিং জেনারেটর, এগুলো আমাদের কাছে একদম সবসময় অ্যাভেলেবেল থাকে। অবশ্যই আপনারা আসার আগে যদি যোগাযোগ করে আসেন তাহলে আপনাদের জন্য আর একটু বেটার হবে, কারণ সবসময় কিন্তু সব ধরনের জেনারেটর স্টকে থাকে না। সো আপনারা আসার আগে ইন্ডাস্ট্রিয়াল জেনারেটর নেওয়ার আগে যদি একবার কন্ট্যাক্ট করে আসেন, সেই ক্ষেত্রে খুবই সুবিধা হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আমাদের ইন্ডাস্ট্রিয়াল জেনারেটরের প্রত্যেকটার সাথে কিন্তু দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আপনার এই সার্ভিস ওয়ারেন্টিগুলো আমাদের ইঞ্জিনিয়ার গিয়ে কিন্তু আপনাদের সাইডে গিয়ে আপনাদের জেনারেটরটি সার্ভিস করে দিয়ে আসবে। I hope আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের যদি আরো অনেক কিছু ইনফরমেশনের প্রয়োজন হয়, আপনারা স্ক্রিনে থাকে নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের ইনফরমেশনগুলো নিয়ে যেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।